আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভাই,
ব্যবসা বাণিজ্য কেমন চালাচ্ছেন?
চলতেছে। অনেকদিন একটু গ্যাপ ছিল মাঝখানে, এখন আসলে ব্যস্ততার কারণে আর কি।
আচ্ছা,
যেহেতু সামনে কোরবানি, এখন তো শুরু করতেই হবে যদি ব্যবসা করবো।
এখন নিয়মিত থাকবেন।
জি জি।
আচ্ছা, এখন একটু ছোট সাইজের গরু নিয়ে আসছেন এবার।
এবার ছোটো সাইজের গরু, ছোটো সাইজের গরু চাহিদা বেশি, তো ছোটো সাইজের গরু নিয়ে আসছে আর কি।
আচ্ছা, কেমন রেঞ্জের গরু এগুলা?
এগুলো আপনার ১,১৯,০০০ টাকা লটে ১১টা গরু পার পিস ১,১৯,০০০ টাকা।
আচ্ছা
এবং লাইভ যদি কেউ নেয় তাহলে ৪৬০ টাকা পার কেজি আর কি। তবে আমার একটা অনুরোধ থাকবে, দাতা গরু দেখে নিন।
আচ্ছা
আমার সবগুলি দাতা আমি এটাকে ইনশোর করতে পারে, আমার দাতা না হলে আপনার গরু নেবেন না।
আচ্ছা, মানে
এবং দাতা গরু অনুরোধ করবো, দাতা গরু কিনবেন, যেহেতু সামনে কোরবানির বয়স না হলে কোরবানি হয় না, সেক্ষেত্রে দাতা গরুকেই কিনবেন।
মানে খুব বেশি দিন তো সময় বাকি, তো কেউ নিতে চাইলে এখানে এসে স্কেলে পরিমাপ করে লাইভ ওয়েট করে নেওয়ার সুযোগ আছে।
সময়। জি জি জি।
আচ্ছা, তো আজকে গরু দেখাবেন কয়টা?
আজকে গরু দেখাবো ১১টা।
11টা গরু দেখাবেন।
জি।
আচ্ছা, তো খামারের ঠিকানাটা, আপনার পরিচয়টা বলে দেন।
খামারের ঠিকানা পাবনা সদর থানা, নাজিরপুর গ্রাম, একদম শহরের পাশেই, নাজিরপুর হাই স্কুলের সঙ্গে আমার বাড়ি, খামারটা, এবং পাবনা পাখি রোড আর কি, পাবনা পাখি রোড, নাজিরপুর হাই স্কুলের সঙ্গে আমার খামারটা, মেন রোডের সঙ্গে।
আচ্ছা, আর আজকে তারিখ হচ্ছে 7 মে 2024 সাল।
জি জি।
চলেন যেগুলো কালেকশন আছে সেগুলো এক এক করে দেখাই।
চলেন
শুরুতেই 11 পিস গরুর একটা লট করছেন। আর শুরুতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি নাভি কম্বলে ঝোলানো চমৎকার একটা গরু। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
ভাই। আমার এটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল ব্রিডের একটা গরু।
জি, শাহিওয়াল গরু, কিন্তু গরুটা একদম তৈরি গরু, যেহেতু সময় নেই আমার টার্গেটেই আপনি তৈরি গরু নিয়ে নিয়ে বিক্রি করো, যাতে খামারিরা যারা ক্রেতা নিয়ে বিক্রি করবে তারা যাতে বিক্রি করতে পারে আর কি। এবং কোরবানির উপযুক্ত সবগুলো গরু কিন্তু দাতা, দাতা ছাড়া গরু আমি বিক্রি করবো না, কারণ এটা অভিশপ্ত নিতে চাই না ভাই।
আচ্ছা, সেটাই। আর এগুলো অলরেডি রেডি গরু, এগুলোকে আর এক্সট্রা করে রেডি করার প্রয়োজন নেই, শুধু একটু খাদ্যখানা দিয়ে বর্তমান শরীরটাকে একটু ঠিক রাখবে আর কি।
রেডি গরু না, খাদ্য শরীরটা ঠিক রাখবে। জি জি।
আচ্ছা, বয়সে কয় দাঁত হয়েছে এটা?
প্রথমটা দুই দাঁত।
2 দাঁত।
জি।
আচ্ছা, তো এগুলোর দামে কেমন রাখছেন?
এটা লটে ভাই ১১টার দাম রাখছে ১,১৯,০০০ টাকা পার পিস। এবং যদি কেউ আপনি লাইভে নেয় তাহলে লাইভ ওয়েট নেবো আপনার ৪৬০ টাকা
460 টাকা পার কেজি।
পার কেজি। ভাই দাতা গরু একদম সোনা হয়ে গেছে, অদাতা গরু কিন্তু আপনার ৪৪০ টাকা ৩৫ টাকায় দেওয়া যায়, কিন্তু দাতা গরু কেউ ৬০ টাকার নিচে আমার মনে হয় দিতে পারবে কি না। কারণ কিনা কিনা কাটা আসলে অভিজ্ঞতার ব্যাপার আর কি, যারা কিনতে পারে সস্তা, তবে আমি সস্তা করে দাঁতা করে পাইনি আর কি।
আচ্ছা, আচ্ছা, দর্শক ভাইরা যদি একটু মাঠ পর্যায়ে আসে তাহলে বুঝতে পারবে কেমন কি রেজাল্ট এগুলা।
জি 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 জি।
আচ্ছা, দ্বিতীয় নম্বর সিরিয়ালে বেশ সুন্দর চোটালা একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমার।
এরা ভাই সাহেল গরু। জি, এটা ৪ দাঁতের গরু, বডিটা চড়া, ডবল বডির গরু, চোটটা অনেক বিশাল চোট, বডিটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর, মার্শাল্লাহ গরু দর্শকরা দেখলে আশা করি পছন্দ হবে আর কি।
শাহিওয়াল গরু, এটা 4 দাঁত, পছন্দ হওয়ার মতো গরুই একটা।
জি জি।
আচ্ছা, এভারেজ দাম রাখছেন
১৯,০০০ টাকা পার পিস।
১,১৯,০০০ টাকা পার পিস, টোটাল 11 পিস গরুর একটা লট।
জি, যদি কেউ লাইভে নেয় তাহলে ৪৬০ টাকা পার কেজি।
আচ্ছা, ৪৬০ টাকা পার পিস। যাতে এগুলো এভারেজ লাইভ ওয়েট কেমন আসতে পারে, মা বাকি আছে এগুলা
এবার লাইভে আছে আপনার ৩০০ কেজি, ২৮০ কেজি, ৭০ কেজি, আপনার ২৬০ কেজি, ৫০ কেজি এরকম।
না এরকম এভারেজের মধ্যে আছে।
জি জি।
আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার দেখলাম। এবার সে 3 নাম্বার সিরিয়ালে আরো একটা লাল রঙের গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই সাইহাল গরু।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি জি। এটা বিস্কিট কালারের, আর দুই জাতের কোরবানির উপযুক্ত গরু আর কি। বডিটা অনেক লম্বা, গরুটা খুব সুন্দর, একদম হুষ্টপুষ্ট, মার্শাল্লাহ গরুটা খুবই সুন্দর, আমার কাছে সুন্দর লাগছে যে আমি নিয়ে আসছি আর কি।
যেহেতু সামনেই কোরবানি, কোরবানি বেশি দিন সময় বাকি নেই, এই জন্য সবগুলো দাঁতালো গরু নিয়ে আসা।
জি জি জি।
আচ্ছা, এভারেজ দাম ১,১৯,০০০ টাকা পার পিস।
Per piece. জি।
3 নাম্বার গরু দেখলাম। 4 নাম্বার সিরিয়ালে বেশ সুন্দর শিং মাথাওয়ালা একটা গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা দুই দাঁতে কোরবানির উপযুক্ত দেশাল এবং সায়ালের মিশ্রণে গরুটা। বডিটা খুবই মানানসই এবং মাংস এবং ভরপুর। এইসব গরু কিন্তু আসলে কোরবানির জিনিস পছন্দ জিনিসটাই আগে পছন্দ হওয়া লাগবে। এই গরুটা আশা করি ১০০ জন দেখলে ১০০ জনই পছন্দ করবে আর কি।
আচ্ছা, ক্রেতা ভাই যারাই গরু কিনবে নিজেরা নিজেদের পছন্দ মতো নেবে এবং নিজের জিনিস ভালো মতো দেখে শুনে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আছে।
জি জি জি।
আচ্ছা, এটা দেখলাম আজকের ভিডিও সিরিয়ালের 4 নাম্বার। এপাশে 5 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, লাল রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলবেন।
এবার দেশালের পরিমাণটা বেশি, সায়াল হালকা আছে আর কি।
আচ্ছা,
এটা দুই দাঁতের কোরবানির উপযুক্ত গরু, কালারটা খুব সুন্দর কালার, বিস্কিট কালার। গরুটা আশা করি দর্শক দেখলে বুঝতে পারবে আর কি।
আর এই সাইজের গরু তো কোরবানির সময় বেশ ভালো একটা চাহিদা থাকে।
বা ভালো চাহিদা থাকে, মেন আকর্ষণ থাকে, মানে চাহিদা থাকে হচ্ছে দাঁতের ব্যাপারটা। বয়স না হলে আসলে কোরবানি হয় না, এটা অনেকেই জানে। এখন আপনি টাকা পয়সা খরচ করে এক বছর প্রস্তুতি নিয়ে যদি গরু অদাতা গরু কিনে নিয়ে বাসায় যান, তাহলে মন খারাপ হলে এটা আল্লাহ কবুল করবে কিনা জানি না, তবে দর্শকদের একটা অনুরোধ করবো, অবশ্যই বয়সটা দেখে দাঁত দেখে নেবেন গরু।
হ্যাঁ, সেটাই, যেহেতু কোরবানি যেন হয় সেই ধরনের গরু নেওয়াই উচিত।
জি জি জি।
আচ্ছা, এভারেজ দাম ১,১৯,০০০ টাকা পার পিস।
পার পিস। জি।
এটা দেখলাম আজকের 11টা লিটার 5 নাম্বার গরু।
৫ নম্বর।
এটা সাইড করে দেন, 6 নাম্বারটা দেখাই। এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 6 নাম্বারে আরো একটা চমৎকার গরু নিয়ে আসছেন, বেশ সুন্দর মাথার গরুটা, এটা সম্পর্কে বলেন।
এটা বডিটা খুবই সুন্দর, কালারটা খুব সুন্দর, আপনার দেশাল এবং সায়ালের মিশ্রণে 50-50 আছে আর কি। একদম সুটাম দেহি গরু, আশা করি দর্শকরা দেখলে পছন্দ হবে আর কি। দুই দাঁতের গরু আর কি।
আচ্ছা, দুই দাঁতের গরু, মানে আজকে যে গরুগুলো দেখা যাচ্ছে অধিকাংশ গরুই দাঁতালো গরু।
দাঁতালা গরু ছাড়া তো আমি কোরবানি আগে বিক্রি করবো না ভাই, এই মানুষের অভিশাপও নিতে রাজি না, বকাবকি খাতে অভ্যস্ত নয় আর কি আমার।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 6 নম্বরের গরু। আসন্ন কোরবানি টার্গেট করে যারা গরু নিতে চায় কিংবা মৌসুমী যারা ব্যবসায়ী আছে তারা চাইলে এই গরুগুলো দেখতে পারে।
জি জি।
ভিডিও সিরিয়ালের 7 নম্বরে নাভি কম্বলে ঝুলানো চমৎকার একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এরা পিওর সায়াল গরু, কালারটা খুব লাল কালার, মাথা বডি ডাবল বডির গরু, কম্বল নাভি সবই ঝুলন্ত। গোটা দুই দাঁতের কুরবানির উপযুক্ত, এবারে কুরবানির উপযুক্ত গরু আর কি।
আচ্ছা, কোরবানি উপযুক্ত গরু, হাতে পায়ে বেশ লম্বা গরুটা।
জি জি জি
টোটালে লট সাজেছেন 11 পিস গরু দিয়ে, এক গাড়িতে তো 11 পিস গরু চলে যাবে।
জি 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 জি।
আচ্ছা, কেউ নিতে চাইলে 11 পিস গরু দেখবে, দেখে নিজেদের এস্টিমেট করে সিদ্ধান্ত নিতে পারে। ১,১৯,০০০ টাকা পার পিস,
১,১৯,০০০ টাকা পার পিস এবং লাইভে নিলে ৪৬০ টাকা পার পিস দাতা গরু, কুরবানির উপযুক্ত গরু।
460 টাকা কেজি স্কেলে বা মিটারে পরিমাপ করে নিলে।
জি জি, আমার মিটার আছে, কেউ যদি নিতে চায় এসে পরিমাপ করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 7 নম্বর। পাশে 8 নম্বর সিরিয়ালে লম্বা লম্বা সিংহের যে গরুটা আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই দেশালের পরিমাণটা একটু বেশি আছে, সায়ালে হালকা মিশ্রণ। গোটা মাথা খুবই সুন্দর, চোটটা খুব সুন্দর, বডিটা খুব সুন্দর, কালারটা সুন্দর। আশা করি দর্শকরা পছন্দ করবে আর কি।
হ্যাঁ, দর্শক ভাইরা নিজেদের জিনিস নিজেরা বুঝে শুনে নেওয়াই ভালো।
জি,
এভারেজ দাম ১,১৯,০০০ টাকা পার পিস।
পার পিস। জি,
8 নম্বর দেখলাম, এটা সাইড করে দেন। 9 নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, একদম মাংস ভরাট হয়ে গেছে গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা তৈরি গরু আর কি, কোরবানির উপযুক্ত তৈরি গরু। তারা তৈরি করেছে, তারা তৈরি করেই বিক্রি করেছে। আমন নিয়ে আসছে দাঁত দেখে, দুই দাঁতের গরু, আপনার চকলেট কালার গরু, বডিটা খুবই সুন্দর, দেশালের পরিমাণটা বেশি, খুবই মানানসই গরু আর কি, একদম ফিটেড, এর ওপর ফিট গরু হয় না আর কি।
আচ্ছা, এখন শুধু খাদ্য খানা দিয়ে এটাকে পরিচর্যা করে রাখতে হবে আর কি।
ঠিক রাখবে। জি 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 জি।
এভারেজ দাম ১,১৯,০০০।
১,১৯,০০০ টাকা পার পিস এবং পার কেজি ৪৬০ টাকা পার কেজি আর কি।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরের গরুটা দেখাই আমরা।
চলেন,
এই বাসা সিরিয়ালের 10 নম্বরে কালো রঙের একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
এটা ব্ল্যাক শায়াল গরু ভাই।
ব্ল্যাক শাহিওয়াল।
জি, দুই দাঁতের কুরবানির উপযুক্ত গরু, খুবই সুন্দর গরু। আপনার অনেকেই লাল গরু পছন্দ করে, অনেকে ব্ল্যাক পছন্দ করে।
আচ্ছা, কোরবানির সময় ক্রেতাদের চাহিদা এক একটা এক এক রকম, যে কারণে গরুর মধ্যে একটু ভিন্নতা আছে।
এক এক জি জি জি
আচ্ছা, দাঁতে দুইটা হয়ে গেছে।
জি, দাঁত না হলে গরু নেবে না। আমরা দাঁত এটি গ্যারান্টি দিতে পারি, সব গরুগুলি দাঁতা, দুই দাঁত চার দাঁত।
আচ্ছা, স্কেলে পরিমাপ করে 460 টাকা পার কেজি বিক্রি করতেছেন,
জি, ৪৬০ টাকা পার কেজি এবং প্রতি পিস যদি লট আকারে নেয় ১,১৯,০০০ টাকা।
১৯,০০০ টাকা পার পিস।
জি,
এটা 10 নম্বর দেখলাম, লটে সর্বশেষ 10 নম্বর সিরিয়াল, 11 নম্বর সিরিয়ালে যেটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা 100 সায়াল, রেড কালার, রেড সায়াল আর কি।
রেড শাহিওয়াল।
জি, বডিটা খুবই সুন্দর, ডাবল বডি গরু, কালারটা খুব সুন্দর, মানানসই। আশা করি দর্শকরা পছন্দ করবে।
আচ্ছা, দর্শক ভাই গরুগুলো 1 থেকে 11 পর্যন্ত সবগুলো গরুই দেখবে, যার যেটা পছন্দ যদি বেছে বেছে নেয় সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে বোধহয় না?
জি জি, বেছে বেছে নিলে দামের ভিন্নতা আছে। যে লট আকারে নেয় সবগুলো নেয়, তাহলে সেক্ষেত্রে একটা ছাড় দিয়ে বিক্রি করা যাবে।
আচ্ছা, ক্রেতা ভাইরা নিজেদের জিনিস নিজেরা বুঝে শুনে সিদ্ধান্ত নেবে।
জি জি,
খামারের ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা ভাই পাবনা সদর থানা, সদর থানা নাজিরপুর গ্রাম আর কি, পাবনা পাখি রোড, একদম নাজিরপুর হাই স্কুলের, জি, মেন রোডের সাথে নাজিরপুর হাই স্কুলে একদম সঙ্গেই আমার খামারটা আর কি।
মেইন রোডের সাথে। আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ 11 পিস গরু দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।